বছর ধরে আপনারা দেখছেন যে মাংসের দাম বেড়েই চলেছে এবং 850 টাকা ছাড়িয়ে গেছে। সামনে হয়তো একসময় গরুর মাংসই 1000 টাকা হবে এমনকি ধারণা করছেন অনেকে। এই জন্য ষাঁড় গরু লালন পালন করতে কোনো লস হবে এরকম আমার কাছে মনে হয় না। আমরা যেহেতু এবছর ভালো একটি লাভের আশা করছি এবং হবেও তাই, লাভও হবে। অলরেডি ব্যাপারীরা আসা যাওয়া শুরু করে দিচ্ছে আমাদের এই গরু কেনার জন্য। তা গরুর গোয়ালে আপনার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এতে ডাক্তারের খরচটা যেমন কম হবে, আপনার কিন্তু ওষুধের খরচও কম হবে, এতে আপনার লাভ বেশি হবে। আর গোয়াল পরিষ্কার থাকলে সেখানে যেমন বাড়িতে অনেকের গোয়াল থাকলে কিন্তু ওই আশেপাশে যাওয়া যায় না, এত গন্ধ। আমি আপনাকে বলে কথা দিচ্ছি, আপনি আমার গরুর গোয়াল দেখে যান, আমাদের এই খামারটা দেখে যান, এর মধ্যে এসে আপনি বসে থাকবেন। আপনারা যদি একটু গন্ধ পান তারপর বলবেন যে না আসলে গন্ধ, আর উঠানে তো পাবেনই না। তো এত পরিষ্কার পরিচ্ছন্ন কি শুধু রাখি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো দেখা যায় এই জন্য না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে গরু যেমন সুস্থ সবল থাকে, তাকে কিন্তু যে খাবার দেই সেই খাবারটা গায়ে লাগে। অর্থাৎ এই যে পানি দিয়ে ধুয়ে দিচ্ছি, তিন বেলা আমরা গোসল করানোর পরেও আমাদের গরু কেন ঠান্ডা লাগছে না, কাশি হচ্ছে না, এগুলো হচ্ছে না কেন? এর কারণ আছে, বিশেষ কারণ আছে। উপরে ফ্যান চলে, গোসল করানোর পর যদি ফ্যান চলে তাহলে গরুর গায়ে বাতাস লেগে পানিটা শুকিয়ে যায়। আর যদি ফ্যান না চলে তাহলে একদিকে পানি অন্যদিকে ঘাম, গরমে ঘাম, এই দুইটা মিক্সড হয়ে আবার তার অসুখ হয়ে যায়। এই জন্যই কিন্তু উপরে ফ্যান রেখেছি। হ্যাঁ, কারেন্ট বিল একটু বেশি আসলেও এই গরম তো আর এরকম সবসময় থাকে না বছরে, শীতকাল থাকে, আষাঢ় মাসেও এত গরম থাকবে না হয়তো। তো এই জন্য এই সময় একটু বাড়তি ফ্যান চালাতে হয়। আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হবে প্রতিটা ঘরের মধ্যেই, এবং চারপাশে থেকে যাতে বাতাস প্রবেশ করতে পারে, আলো প্রবেশ করতে পারে, সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। আর গরুর গোয়ালের উপরে আমরা তো পেঁয়াজ রেখেছি, প্রায় 230 মনের মতো পেঁয়াজ রেখেছি, এই জন্য ঠান্ডা। যারা পেঁয়াজ রাখেন না তারাও সিলিং দেবেন। সিলিং দিলে হবে কি, সিলিং দিয়ে উপরে যদি পাটকাঠি দিয়েও দেন, ওর উপরে মোটা যে ছালা আছে, চকের বস্তা, সেগুলো দিয়ে দেবেন। তাতে টিনের যে তাপ আছে এই তাপ শোষণ করে নেবে ওই চকের বস্তা, ফলে গরুর যে গোয়াল এর মধ্যে গরম হবে না, উপরের থেকে তাপ শেষ হয়ে যাবে। তো এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে গরুকে খাবার একই সময় দিতে হবে, সকালে যে সময় দেন, দুপুরে যে সময় দেন বা বিকেলে এবং রাত্রে একই সময় দিতে হবে। গরমের সময় আবহাওয়া যখন খারাপ থাকে তখন কাঁচা ঘাস বেশি খাওয়াতে হবে। কাঁচা ঘাস বেশি খাওয়ালে গরুর হিট স্ট্রোক থেকে এটা রক্ষা পাবে। হিট স্ট্রোক করলে কিন্তু গরু মারা যাবে এবং মারা গেলে আপনার আমও যাবে, ছালাও যাবে। এই জন্য যাতে হিট স্ট্রোক না করে এই জন্য একটু বেশি পানি খাওয়াতে হবে, বেশি কাঁচা ঘাস খাওয়াতে হবে, গোসল বেশি বেশি করাতে হবে, আর গরুকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। আপনি অনেকদিন গরু পালন করলে নিজে একজন পশু চিকিৎসক হয়ে যাবেন একটা সময়। তারপরেও দরকার নেই, নতুন যদি শুরু করতে চান যারা 8টা 10টা 15টা 20টা গরু নিয়ে যারা খামার শুরু করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই স্পেশাল হতে চলেছে। তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। এই চৌবাচ্চাগুলোর মধ্যে খাবার দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে চৌবাচ্চা কিন্তু গলার এখানে যেখান দিয়ে খায় এইখানে একটু নিচু হলে ভালো হয়, কারণ ঘাড় গর্দান এগুলো মোটা হয়। মাশাআল্লাহ আমাদের গরুর কিন্তু ঘাড় গর্দান এবং চুট এটা খুব মোটা সোটাই হয়েছে। এটার কারণ হলো গরুর দেখেন এখানে চাপ লাগে না, এইভাবেই কিন্তু আমাদের এই চৌবাচ্চাগুলো তৈরি করা হয়েছে। এবং আমরা প্রতিদিন যে যত্ন করি, সত্যি গরু এভাবে লালন পালন করার আগে আমাদের ধারণাই ছিল না যে গরুতে এত পরিশ্রম। গরু লালন পালন করতে গেলে নিজেরও একটা মোটামুটি ছোটোখাটো গরুর মতোই হওয়া লাগে, নইলে এটা কিন্তু সম্ভব না। এই জন্যই আমরা এত পরিশ্রম করছি। কি কি কারণে লাভ আমাদের গরুতে যেমন হবে তেমনি উপরে যে আমরা পেঁয়াজ সংরক্ষণ করে রেখেছি, আমরা কৃষি পরিবার আপনারা জানেন যে অনেক পেঁয়াজ পাই, এবারও 7-800 মণ পেঁয়াজ পেয়েছি, এবং আলু পাই, পাট পাই, ধান পাই, গম পাই, মসুরি পাই, রসুন পাই, মরিচ পাই, ধনিয়া পাই, ভুট্টা পাই, যত কালো জিরা পাই, যত ধরনের ফসল আছে আমাদের এখানে হয়। এই ফসলগুলো সংরক্ষণ করতেও কিন্তু বড় একটা ঘর লাগে। আর এই জন্যই গরুর ঘরটা বড় করে করা, যে একদিকে গরুতে যা হলো আর উপরে ফসল রাখলাম, তাতেও আমাদের একটা জায়গা আলাদা করতে হলো না, এক ঢিলে দুই পাখি মারতে পেরেছি।
আমারও সেই সাথে রাত্রে ঘুম হয় না, পাহারা দেওয়া লাগে মাঝে মাঝে।
যারা গরুর গোয়াল করবেন একটু প্রশস্ত করবেন, যাতে গরুর পিছন দিয়ে আপনি যেতে আসতে পারেন অনায়াসে। গরু বড় হয়ে গেলে কিন্তু পিছন দিয়ে আসা যাওয়া একটু মুশকিল হয়ে যায়, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর সামনে খাবার দেওয়ার ওখানেও পর্যাপ্ত জায়গা রাখবেন, যাতে আপনাকে গুঁতো টুতো দিলে আপনি আপনাকে ছুঁতে না পারে। সব মিলিয়ে এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। যারা নতুন খামারি স্বপ্ন দেখছেন যে প্রবাস থেকে বিদেশ থেকে এসে খামার করব, 8টা 10টা গরু লালন পালন করব, সেই সাথে দোকানদারি করব বা খামার করব, তারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।